দেশ যতই উন্নত হোক না কেন, যতই আইন শৃঙ্খলা দিক দিয়ে অ্যাক্টিভ হোক না কেন, যে চোর তার চুরিবিদ্যা কিন্তু সে দেখাবেই। আমি আছি আরব আমিরাতের আলাইনে। এটা হচ্ছে আলাইনের একটা video futage. CC camera check না করলে আমিও বিশ্বাস করতে পারতাম না যে এমনটা হয়। আমি মনে করছি pakistani কিছু পাঠান চোর টাইপের আছে, ওরা চুরি করে, ঘরের সামনে বাচ্চা সাইকেল বা কিছু একটা জিনিসপাতি রাখলে আর কি, জিনিসপত্র রাখলে ওইটা হাতে করে নিয়ে যায়। কিন্তু মহিলা সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না মহিলাও চোর হতে পারে, তাও আবার dubai য়ের মতো একটা দেশে এগুলা সম্ভব। আমি যদি এই futage না দেখতাম আমি কখনো বিশ্বাসই করতে পারতাম না। তো দেখেন একটা মহিলা ফার্স্টে উনি কিন্তু আসছে, এসে একটা বাচ্চাও ছিল, উনি আমার ঘরের দরজা পর্যন্ত, আমার ঘরের গেটে পর্যন্ত এসে দেখে যায় কোনো সাড়া শব্দ পায় কি না। উনি কোনো সাড়া শব্দ পায় নাই, যার কারণে উনি সোজা ঢুকলো স্টোর রুমে, যেখানে আমাদের জিনিসপত্র ছিল। যেই জিনিসপত্র ইউজ হয় না, হয়তো বা পরে ইউজ হবে এমনই তো জিনিসপত্র স্টোর রুমে রাখা হয়। উনি ওখানে গেল, কিন্তু উনি একা নয়, দুইটা মহিলা একসাথে, দুইটা বাচ্চা সহ। একটা মহিলা স্টোর রুমের ভেতরে আর একটা মহিলা স্টোর রুমের বাইরে। একজন দেখছিল কেউ কাউকে দেখে কি দেখে না, আসা যাওয়া করে কিনা, একজন চেক করতেছিল, আরেকজন ভেতরে। ওরা কিন্তু এখন জিনিসপত্র নিবে না, ওরা এখন জাস্ট দেখবে। ওদের যিনি কর্তা আছে চোর, চোরের বড় কর্তা যিনি, উনি আসবে রাত্রে। এটাই হচ্ছে। আমি cc ক্যামেরাটা আমি কিন্তু এখানে cc ক্যামেরার প্রয়োজন হয় না। dubai এত উন্নত একটা দেশ, এখানে আইন শৃঙ্খলা এত বেশি শক্ত, এখানে চুরি করা এটা একদমই পসিবল না। কারণ এখানে কিন্তু চুরি কিন্তু অনেক বড় একটা অপরাধ। কিন্তু অপরাধ হলো চোর তো চোরেই, ওর বিদ্যাও কেমনে ছাড়বে। এখন কথা হচ্ছে গিয়ে, আমার আজকের ভিডিওটা আমি এই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি, যারা আমার মতো এখনও অন্ধবিশ্বাসে আছেন, এখানে কোনো চোর নাই, dubai তে কোনো চুরি হওয়া সম্ভব না, এখানে চোরে নাই, তাদের জন্য আজকের ভিডিওটা। এই ভিডিওটা দেখে আপনারা অবশ্যই সতর্ক হবেন। যারা আমার মতো, আমি তো অনেক সময় দরজাও ওপেন থাকে, কারণ এখানে কে আসবে এটা কখনো আমি দেখিনি, কে আসবে এখানে, কিন্তু এটা কখনো করবেন না। দেখেন বাংলাদেশের মতো অন্যান্য দেশের মতো কিন্তু এখানেও চোর কিন্তু আছে, তাও আবার মহিলা চোর। চোর তো চোর, এই মহিলা চোর। তো আজকের ভিডিওটা দেখে আপনারা অবশ্যই সতর্ক হবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারে আরও একটা মানুষ সতর্ক হবে। যারা আমার মতো আছে, কখন এখানে চুরি হওয়া পসিবল না, কারণ এখানে আইন তো অনেক বেশি শক্ত dubai তে। এটা যারা মনে করে এটা হচ্ছে ভুল। চোর কিন্তু চোরে, আইন শক্ত আমি এটা বলি, আইন শক্ত শক্ত, এটা আমি আবার আইন শক্ত না ওটা বলছি না, কিন্তু চোর তো চোরে। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।